আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন আপনারা? চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। এটা আমার জীবনের সেকেন্ড টাইম ব্লগ। তো আপনারা শুরুতে যে দুইজন ব্যক্তিকে দেখলেন তারা হচ্ছে পরিচয় করিয়ে দিলেই চিনতে পারবেন। একজন এই টুপি পরা ব্যক্তিটা হচ্ছে ডক্টর রাহিম, আর হচ্ছে ডান পাশেরটা যেটা সেটা হচ্ছে গেমিং তুষার, অথবা আপনারা সকলে তাকে রয়্যাল রেক্স নামে চিনেন। আর পিছনে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে রয়্যাল রুমান, মানে যে আমার ভাই আমাদের এই চ্যানেলে লাইভ করে, তাকে কিন্তু আপনারা সকলেই চিনেন। তো আপনারা হয়তো ভাবছেন আমরা পুরা স্কোয়াড মিলে এখন কোথায় যাচ্ছি। আজকে কিন্তু জুম্মার দিন, I think আমি ভিডিও পোস্ট করতে করতে শনিবার অথবা রবিবার হয়ে যাবে। আর আজকে কিন্তু জুমার দিন, তাই কিন্তু আমরা চলে যাচ্ছিলাম সকলে নামাজ পড়ার উদ্দেশ্যে। আর এটা হচ্ছে আমি, আপনারা তো মোটামুটি আমাকে চিনেন। বিশ্বাস করবেন না ভাই, আজকে যে পরিমাণ গরম, এই গরমে পাঞ্জাবি পরার কথা ভাই ভুলেই যান। এত গরমে গেঞ্জি পরে থাকাটাও আমাদের জন্য অনেক মুশকিল। দেখুন আমরা নামাজে যাচ্ছিলাম আর একদম মাথার উপর কিভাবে সূর্য আমাদের তাপ দিচ্ছে, তাও কিন্তু আমরা নামাজে যাচ্ছিলাম, কারণ আমাদের নামাজ মিস করা যাবে না, কারণ আমরা মুসলমান। আপনারা হয়তো ভাবতে পারেন যে আমরা চারজন কিভাবে একসাথে, আমরা বলেই রাখি আগেই যে আমরা কিন্তু একসাথে একই এলাকায় বড় হয়েছি আর আমাদের বাসা একসাথেই। হয়তো এখন এক একজন এক এক জায়গায় থাকি, কিন্তু আমাদের কিন্তু 15-20 দিন পর পর দেখা হয়। যেমন আমরা কিন্তু 15-20 দিন পর আমাদের এই এলাকায় আসলাম, আমাদের এই বাসায়। তারপর কিন্তু আমরা চারজন একসাথে মিলে নামাজে যাচ্ছি। আর আজকে আমরা সারাদিন কি কি করবো তাই আপনারা দেখতে পারবেন। তো এইখান দিয়ে যাওয়ার সময় আমার ব্লগে ভাই কিছুই দেখতে পারবেন না, গরু ছাগল ছাড়া, কারণ হচ্ছে আমরা গ্রামে থাকি আর আমাদের এটা অত বড় শহর না, মানে একদম গ্রাম বললেই চলে। তো আমাদের কিন্তু এই গ্রামের রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করতে খুব ভালো লাগে। বিশেষ করে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সবসময় গ্রামের কোনো আঁকা বাঁকা পথ দিয়ে চলে যাচ্ছি। তারপর কিন্তু আমরা নামাজে চলে যাই, আর একদম আমরা যেতে যেতে দেখি নামাজ কিন্তু শুরু হয়ে গেছে। তারপর দেখতে পাচ্ছেন আমরা কিন্তু তাড়াহুড়া করে নামাজের দিকে যাচ্ছি। আর এটাই হচ্ছে আমাদের মসজিদ। আমরা কিন্তু পিছন দিয়ে ঘুরে এসেছি অনেক, কারণ আমাদের ওই সব ভালো লাগে। তারপর আমরা তাড়াতাড়ি নামাজটা শেষ করে আমরা পুনরায় সেই ক্ষেতের ভিতর দিয়ে চলে যাচ্ছি পিছন দিয়ে। আমরা চাইলে কিন্তু রাস্তা দিয়েও যেতে পারতাম, কিন্তু আমাদের এই সবুজ প্রকৃতিগুলো অনেক ভালো লাগে। তারপর কিন্তু দেখতে পাচ্ছেন আমরা সকলে তিনজন চলে যাচ্ছি, আর সামনে কিন্তু দেখবেন যে একটা বড় তেঁতুল গাছ আছে। আমরা কিন্তু সেই তেঁতুল গাছে তেঁতুল পাড়ার অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু ব্যর্থ হই। তারপর কিন্তু রাহিম দেখেন যে সামনে আম গাছ দেখতে পেয়ে আম পাড়ার উদ্দেশ্যে চলে যায়। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে আমরা ওইখানে আমটা পারতে পারিনি, কারণ অনেক উঁচা। তারপর আমি আর তুষার, মানে গেমিং তুষার কিন্তু চলে যায় আমাদের গ্রামের বাসায়। আর পিছনে যে আরেকটা ব্যক্তিকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমার ফ্রেন্ড অথবা আমার ভাগ্নে বলতে পারেন, তার নামও কিন্তু সিয়াম। তারপর কিন্তু আমরা এইখানে আমাদের গ্রামের বাড়ি এসে কিন্তু আম পাড়ার উদ্দেশ্যে চলে যায়। এইখানে কিন্তু পরিবেশটা অনেক সুন্দর, চারিদিকে শুধুমাত্র মানে গ্রামের বাড়ি মানেই তো জানেন, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। কিন্তু আরেকটা বিষয় হচ্ছে এইখানেও দুঃখজনক বিষয়, এখানেও কিন্তু কোনো আম পাই নাই আমরা। এখানে শুধু একটা মাত্র আম পেয়েছিলাম, অনেক ছোট, তাও সিয়াম পেরে এনেছিল। দেখুন তারপর তার রিয়েকশন।
তো গাইস, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আম, এগুলো হচ্ছে কি দেখছেন?
তারপর দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে আমরা কিন্তু পুনরায় চলে যাই আরেক জায়গায় আম পাড়ার উদ্দেশ্যে। গিয়ে দেখি আমাদের ছোট ভাই এখানে এক ঢিল দিয়ে এত উঁচা গাছ থেকে আম পেড়ে নেয়। তারপর কিন্তু তার রিয়াকশন শুনে আরো হাসি পাবে।
হাতটা হলো বন্দুকের গুলি, মিস হবে না একটাও।
সে বলছে কিন্তু তার হাত নাকি বন্দুকের গুলি, এক ঢেলেই কিন্তু পেরে দিবে, এইসব বলছে। তারপর কিন্তু দেখেন আমিও আম পাড়ার চেষ্টা করি, কিন্তু দুইটা বার ঢেল দিছি ভাই, দুইটা বারই চালের উপর পড়ে গেছে। তারপর দেখুন আমি আবার ঢেল দিছি, কি হলো?
এই শালা। আম পাড়তে গিয়ে মোবাইলকে ধর্ষণ করে দিল।
তারপর কিন্তু সিয়াম আম পাড়তে গিয়েছিল, কিন্তু তার মোবাইলটা পকেট থেকে পড়ে ভেঙে যায়। তারপর এখানে আমরা কিন্তু লবণ নিয়ে যাই, আর ওইখানে মরিচ গাছ ছিল, সেই মরিচ গাছ থেকে কিন্তু আমরা মরিচ পেড়ে আনি। তারপর কিন্তু আমরা আমগুলো অনেক সুন্দর করে খাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করি। এইখানে কিন্তু তুষার আর সিয়াম ছিল। তারপর আমি আমগুলোকে টেস্ট করছিলাম, একটা আম নিয়ে কামড় দিলাম। কামড় দেওয়ার পর দেখুন আমি কিভাবে আম খাই। লবণগুলা ভরিয়ে তারপর ভিতরে বার্গারের মতো, ভিতরে যেমন মাংস দেওয়া থাকে বা চিকেন ফ্রাই, আমি কিন্তু মরিচ দিয়ে দিলাম। মরিচ দিয়ে কিন্তু আমের বার্গার বানিয়ে মুখে দিলাম। মুখে দেওয়ার পর ভাই এত চুক্কা লাগলো, কিন্তু আমার কোনো রিয়াকশন লাগলো না, আমার ভালোই লাগলো। তারপর কিন্তু এ আর সিয়াম মানে সিয়াম কিন্তু আমটা টেস্ট করলো। আম টেস্ট করার পর শুনুন,
সিয়াম, টেস্ট কেমন?
নাইস নাইস।
তারপর কিন্তু আবারও আমি এই আমটাকে নিয়ে এভাবে স্যান্ডউইচের মতো বার্গারের মতো করে আবারও খেয়ে দেখলাম। তারপর তুষারও কিন্তু টেস্ট করলো। তারপর দেখুন একটা ফানি রিয়েকশন।
কেমন লাগলো? তোর বলো দারুন দারুন।
এই যে আর বিষয় হচ্ছে না, what is this and what is this?
তো এভাবে দেখতে দেখতে কিন্তু সন্ধ্যা নেমে এলো আর আমাদের ব্লগটাও শেষ হয়ে গেল। তো সকলকে দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো লাগলে লাইক করে এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।